বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পর্যটক ভাইরা, হোটেল ওয়াসি থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, হোটেল ওয়াসির প্রোপাইটর। পর্যটক ভাই, আপনারা যারা মনপুরা ঘুরতে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঢাকা থেকে সরাসরি মনপুরা লঞ্চ যোগে আসতে পারবেন। মনপুরা রামনাথ ঘাটে নেমেই আপনারা হুন্ডা বা সিএনজি অটোরিকশা যোগে উপজেলা সদর, যেটাকে বলা হয় উপজেলা সদর হাজিরহাট বাজার, এখানে আসলেই উপজেলা সদর রোড উত্তর মাথায় আমাদের হোটেল ওয়াসিকে আপনি পেয়ে যাবেন। এখানে থাকার যথেষ্ট সুব্যবস্থা আছে এবং নিরাপত্তার সহিত থাকার সুব্যবস্থা আছে এবং একেবারে সিম্পল রেটে, এবং যারা একেবারে কম রেটে থাকতে চান তাদের জন্য রুম আছে, যারা একটু হাই কোয়ালিটি থাকতে চান তাদের জন্য রুম আছে। আপনারা যারা আছেন এবং নিরাপত্তার সহকারে আপনাদেরকে এখানে থাকার সুব্যবস্থা আছে, এখানে অনেক নিরাপত্তা আছে, আপনারা এসে ঘুরে দেখবেন। এবং এখানে যে উপজেলা সদরের বাজার আছে, বাজারে খাওয়ার জন্য কোনো সমস্যা নাই, বা অনেক উন্নত মানের হোটেল আছে খাওয়ার জন্য। এবং এখানে অনেক প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ পাওয়া যায়, যথেষ্ট পরিমাণ মাছ এখানে আছে। এবং এখানে বিভিন্ন স্পট আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। দক্ষিণে হাওয়া সি বিচ আছে, উপজেলা সদরের সিটারঘাট আছে, তারপরে ইটের রাস্তা বলে যেটা, একটা ঝাউ বাগান আছে, তারপরে আপনারা দেখতে পারেন চারা বাগান আছে, আনন্দবাজার ব্রিজ আছে, চৌধুরীর প্রজেক্ট আছে, বিভিন্ন এলাকায় ঘুরে আপনারা দেখতে পারবেন। এবং তুলাতলি বাজার আছে, সেখানে <clears throat> দেখতে পাবেন। সবচেয়ে বড় কথা হলো এখানে আগামী সৌন্দর্যের জন্য সরকারের প্রদত্ত বেড়িবাঁধের কাজ চলতেছে, সেগুলো অনেক সুন্দরভাবে হচ্ছে। এবং আপনারা দেখলে আশ্চর্য হবেন, এখনো আপনারা অনেক কাজ কমপ্লিট হয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। যদি এই কাজ হয়ে যায় আরও উন্নত হবে এবং এলাকার সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, যেটা আপনারা দেখলে, যারা বিভিন্ন ইট পাথরের শহরে থাকেন, আমার পর্যটক ভাইরা, আপনারা দেখলে অনেক ভালো লাগবে এবং আনন্দ পাবে। এই সাথে আপনারা এখান থেকে ঘুরে আপনারা হাতিয়াও যেতে পারবেন বা হাতিয়া ঘুরে মনপুরও আসতে পারবেন। হাতিয়া একটা পর্যটন এলাকা, সেখানে নিঝুম দ্বীপ আছে, সেখান থেকে অনেক লোক আমাদের এই দক্ষিণে হাওয়া সি বিচে ডাইরেক্ট লঞ্চের ব্যবস্থা আছে, আসে, ঠিক আছে। শীতের মৌসুমে এখানে হাজার হাজার পর্যটক আসে এবং শীত ছাড়াও এখানে অনেক পর্যটক ঘুরতে আসে, বর্ষা দেখতে আসে। এখানে বর্ষার মৌসুমে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়, আপনারা আসলে দেখতে পাবেন। ঘাটগুলো জমজমাট থাকে, প্রচুর মাছের ব্যবসা এখানে, এখানে মানুষ মাছের ব্যবসার উপর নির্ভরশীল। আপনারা যারা মাছ প্রিয় আছেন তারা এলাকায় অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন এবং এই এলাকার সৌন্দর্য দেখে আপনারা, আমি নিশ্চিত দিয়ে বলতে পারি, আপনারা মনোমুগ্ধ হবেন এবং আপনার ভাইদেরকেও আপনারা উৎসাহিত করবেন যাতে বিভিন্ন পর্যটন এলাকায় ঘুরে দেখে।
জি, পর্যটক ভাইরা, এখানে আপনারা যারা আছেন, আপনারা চরফ্যাশন হয়ে মনপুরা আসতে পারবেন। চরফ্যাশন আপনি পর্যটন এলাকা পরিদর্শন করে চরফ্যাশন বেতুয়া ঘাট থেকে মনপুরায় জনতা বাজার সবসময় স্পিড বোট পাওয়া যায় এবং লঞ্চ পাওয়া যায়, আপনি সেদিক দিয়েও আসতে পারেন। আবার মনপুরা থেকে ঘুরেও আপনি চরফ্যাশন যেতে পারবেন জনতা বাজার দিয়া। মনপুরা থেকে ঘুরে একেবারে আমাদের দক্ষিণ হাওয়া সি বিচ থেকে আপনি নিঝুম দ্বীপও যেতে পারবেন।
20 মিনিটে আসা যাওয়া করা যায়।
20 মিনিটে আসা যাওয়া করা যায় স্পিড বোটে। তারপরে আপনি নোয়াখালী থেকে চেয়ারম্যান ঘাট হয়েও আসতে পারেন মনপুরাতে। তারপরে চট্টগ্রাম থেকেও আপনি আসতে পারবেন। বিভিন্ন লাইনের সুযোগ সুবিধা আছে। আপনারা চরফ্যাশন থেকে মনপুরা আসতে পারবেন, চট্টগ্রাম থেকে আসতে পারবেন, নোয়াখালী 4 নম্বর ঘাট থেকে আসতে পারবেন, আবার নিঝুম দ্বীপ থেকেও আসতে পারবেন। নিঝুম দ্বীপ থেকে আমাদের মনপুরা 30 মিনিটের পথ। এই যে দক্ষিণে হাওয়া সি বিচ, আপনারা সেখানে অগণিত ছোট ছোট লঞ্চ ভাড়া পাওয়া যায়, আপনারা তার মাধ্যমে মনপুরা চলে আসতে পারবেন। মনপুরা থেকে আপনারা চরফ্যাশনের বিভিন্ন পর্যটন এলাকা আছে, চরফ্যাশন বেতুয়া ঘাট আছে, প্রশান্তি পার্ক আছে, তারপর চর কুকরিমুকরি আছে, এদিকেও আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে পারবেন। মনপুরার আশেপাশে অনেক চর আছে, ছোট ছোট কাকড়ার চর, ডাল চর, কলাতলির চর, চর নিজাম, বিভিন্ন চরে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখতে পাবেন। অগণিত চর এরকম মনপুরার চতুর্দিকে আছে। আপনারা যদি একটু ছোট একটা ট্রলার ভাড়া করে এগুলা ঘুরতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে মনপুরা। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করেন, যারা ট্যুরে আসেন, বিভিন্ন চর নিয়ে গবেষণা করেন, তারাও মনপুরা আসতে পারেন। মনপুরা এসে আপনারা গবেষণা কাজ চালিয়ে যেতে পারেন। এখানে 30 থেকে 40টা রুম আছে এবং 200-র মতো লোক থাকার ব্যবস্থা আছে। আপনারা নিঃসন্দেহে মনপুরা আসতে পারেন। এবং বিদেশি প্রবাসী যারা আছেন, তারাও যদি আমাদের সাথে যোগাযোগ করেন, থাকার যথেষ্ট ব্যবস্থা আছে। আপনারা আসলে এই সৌন্দর্য অবশ্যই উপভোগ করতে পারেন। এখানে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য রুম বুকিং অটোমেটিক হয়ে যাবে। পর্যটক ভাই, আপনারা যারা মনপুরা ঘুরতে আসবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঢাকা থেকে সরাসরি মনপুরা লঞ্চ যোগে আসতে পারবেন। মনপুরা রামনাথ ঘাটে নেমেই আপনারা হুন্ডা বা সিএনজি অটোরিকশা যোগে উপজেলা সদর, যেটাকে বলা হয় উপজেলা সদর হাজিরহাট বাজার, এখানে আসলেই উপজেলা সদর রোড উত্তর মাথায় আমাদের হোটেল ওয়াসিকে আপনি পেয়ে যাবেন। এখানে থাকার যথেষ্ট সুব্যবস্থা আছে এবং নিরাপত্তার সহিত থাকার সুব্যবস্থা আছে এবং একেবারে সিম্পল রেটে, এবং যারা একেবারে কম রেটে থাকতে চান তাদের জন্য রুম আছে, যারা একটু হাই কোয়ালিটি থাকতে চান তাদের জন্য রুম আছে। আপনারা যারা আছেন এবং নিরাপত্তার সহকারে আপনাদেরকে এখানে থাকার সুব্যবস্থা আছে, এখানে অনেক নিরাপত্তা আছে, আপনারা এসে ঘুরে দেখবেন। এবং এখানে যে উপজেলা সদরের বাজার আছে, বাজারে খাওয়ার জন্য কোনো সমস্যা নাই, বা অনেক উন্নত মানের হোটেল আছে খাওয়ার জন্য। এবং এখানে অনেক প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ পাওয়া যায়, যথেষ্ট পরিমাণ মাছ এখানে আছে। এবং এখানে বিভিন্ন স্পট আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। দক্ষিণে হাওয়া সি বিচ আছে, উপজেলা সদরের সিটাঘাট আছে, তারপরে ইটের রাস্তা বলে যেটা, একটা জাউ বাগান আছে, তারপরে আপনারা দেখতে পাবেন চারা বাগান আছে, আনন্দবাজার ব্রিজ আছে, চৌধুরীর প্রজেক্ট আছে, বিভিন্ন এলাকায় ঘুরে আপনারা দেখতে পারবেন। এবং তুলাতলি বাজার আছে, সেখানে <clears throat> দেখতে পাবেন। সবচেয়ে বড় কথা হলো এখানে আগামী সৌন্দর্যের জন্য সরকারের প্রদত্ত বেড়িবাঁধের কাজ চলতেছে, সেগুলো অনেক সুন্দরভাবে হচ্ছে। এবং আপনারা দেখলে আশ্চর্য হবেন, এখনও আপনারা অনেক কাজ কমপ্লিট হয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন। যদি এই কাজ হয়ে যায় আরও উন্নত হবে এবং এলাকার সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, যেটা আপনারা দেখলে, যারা বিভিন্ন ইট পাথরের শহরে থাকেন, আমার পর্যটক ভাইরা, আপনারা দেখলে অনেক ভালো লাগবে এবং আনন্দ পাবে। এই সাথে আপনারা এখান থেকে ঘুরে আপনারা হাতিয়াও যেতে পারবেন বা হাতিয়া ঘুরে মনপুরও আসতে পারবেন। হাতিয়া একটা পর্যটন এলাকা, সেখানে নিঝুম দ্বীপ আছে, সেখান থেকে অনেক লোক আমাদের এই দক্ষিণ হাওয়া সি বিচে ডাইরেক্ট লঞ্চের ব্যবস্থা আছে, আসে, ঠিক আছে। শীতের মৌসুমে এখানে হাজার হাজার পর্যটক আসে এবং শীত ছাড়াও এখানে অনেক পর্যটক ঘুরতে আসে, বর্ষা দেখতে আসে। এখানে বর্ষার মৌসুমে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়, আপনারা আসলে দেখতে পাবেন। ঘাটগুলো জমজমাট থাকে, প্রচুর মাছের ব্যবসা এখানে। এখানে মানুষ মাছের ব্যবসার উপর নির্ভরশীল। আপনারা যারা মাছ প্রিয় আছেন তারা এলাকায় অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন এবং এই এলাকার সৌন্দর্য দেখে আপনারা, আমি নিশ্চিত দিয়ে বলতে পারি, আপনারা মনোমুগ্ধ হবেন এবং আপনার ভাইদেরকেও আপনারা উৎসাহিত করবেন যাতে বিভিন্ন পর্যটন এলাকায় ঘুরে দেখে। জি, পর্যটক ভাইরা, এখানে আপনারা যারা আছেন, আপনারা চরফ্যাশন হয়ে মনপুরা আসতে পারবেন। চরফ্যাশন আপনি পর্যটন এলাকা পরিদর্শন করে চরফ্যাশন বেতুয়া ঘাট থেকে মনপুরায় জনতা বাজার সবসময় স্পিড বোট পাওয়া যায় এবং লঞ্চ পাওয়া যায়, আপনি সেদিক দিয়েও আসতে পারেন। আবার মনপুরা থেকে ঘুরেও আপনি চরফ্যাশন যেতে পারবেন জনতা বাজার দিয়া। মনপুরা থেকে ঘুরে একেবারে আমাদের দক্ষিণ হাওয়া সি বিচ থেকে আপনি নিঝুম দ্বীপও যেতে পারেন।
20 মিনিটে আসা যাওয়া করা যায়।
20 মিনিটে আসা যাওয়া করা যায় স্পিড বোটে। তারপরে আপনি নোয়াখালী থেকে চেয়ারম্যান ঘাট হয়েও আসতে পারেন মনপুরাতে, তারপরে চট্টগ্রাম থেকেও আপনি আসতে পারবেন। বিভিন্ন লাইনে সুযোগ সুবিধা আছে, আপনারা চরফ্যাশন থেকে মনপুরা আসতে পারবেন, চট্টগ্রাম থেকে আসতে পারবেন, নোয়াখালী 4 নম্বর ঘাট থেকে আসতে পারবেন, আবার নিঝুম দ্বীপ থেকেও আসতে পারবেন। নিঝুম দ্বীপ থেকে আমাদের মনপুরা 30 মিনিটের পথ, এই যে দক্ষিণী হাওয়া সি বিচ, আপনারা সেখানে অগণিত ছোট ছোট লঞ্চ ভাড়া পাওয়া যায়, আপনারা তার মাধ্যমে মনপুরা চলে আসতে পারবেন। মনপুরা থেকে আপনারা চরফ্যাশনের বিভিন্ন পর্যটন এলাকা আছে, চরফ্যাশন বেতুয়া ঘাট আছে, প্রশান্তি পার্ক আছে, তারপর চর কুকরিমুকরি আছে, এদিকেও আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গা উপভোগ করতে পারবেন। মনপুরার আশেপাশে অনেক চর আছে, ছোট ছোট কাকড়ার চর, ডাল চর, কলাতলির চর, চর নিজাম, বিভিন্ন চরে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখতে পাবেন। অগণিত চর এরকম মনপুরার চতুর্দিকে আছে। আপনারা যদি একটু ছোট একটা ট্রলার ভাড়া করে এগুলা ঘুরতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে মনপুরা। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করেন, যারা ট্যুরে আসেন, বিভিন্ন চর নিয়ে গবেষণা করেন, তারাও মনপুরা আসতে পারেন। মনপুরা এসে আপনারা গবেষণা কাজ চালিয়ে যেতে পারেন। এখানে 30 থেকে 40টা রুম আছে এবং 200-র মতো লোক থাকার ব্যবস্থা আছে। আপনারা নিঃসন্দেহে মনপুরে আসতে পারেন। এবং বিদেশি প্রবাসী যারা আছেন, তারাও যদি আমাদের সাথে যোগাযোগ করেন, থাকার যথেষ্ট ব্যবস্থা আছে। আপনারা আসলে এই সৌন্দর্য অবশ্যই উপভোগ করতে পারেন। এখানে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য রুম বুকিং অটোমেটিক হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আপনারা মনপুরে আসার জন্য আপনাদেরকে স্বাগত।